আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করি নেহারি। এই যে এই জায়গার মধ্যে দুই টুকরা দুইটা এলাচ, তেজপাতা দিলাম, দারচিনি, লং, এরপরে দুই তিনটা এলাচ দিলাম, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া দুই দেড় চামচের মতো, হলুদের গুঁড়া এক চামচ দিয়ে আর অল্প একটু দিছি। এরপরে মরিচের গুঁড়া দিয়ে আধা চামচ, এরপরে দিয়ে আপনার এই জায়গার মধ্যে গরম মশলার গুঁড়া, এরপর ধনিয়া টনিয়ার গুঁড়া সব একসাথে আছে। এই জায়গার মধ্যে দুই চামচের মতো আদা দিলাম, আপনার দুই চামচের মতো রসুন বাটা দিলাম। এরপরে এই জায়গায় দুই রকম বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এরপর পেঁয়াজ, এগুলা বাটা আছে, কাঁচামরিচ সহ, ওগুলা কিশমিশ, এগুলা সব মশলা বাটা আছে, এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু লাড়ি সাড়ি এগুলারে মিক্স করি, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি জায়গার মধ্যে কিনলে লাস্টে আমরা বাগার দিয়ে তো আর চর্বির তেল বাইর হইব। এরপরে এগুলারে চুলায় বসাই দিলাম, একটু লাড়ি সাড়ি বসাই দিয়ে এগুলা হাড় সহ মাংস, এই হাড় আর মাংস একসাথেই আছে। এরপরে এগুলারে ভালো করে আপনার ইয়া করে বসাই চুলার উপরে রাখে দিয়ে এই যে চার পাঁচ ঘন্টা পরে আইলাম, আমার মাংসগুলো সব ছুটি গেছে গিন হাড়ের তন। এরপরে আমার এই যে নেহারিটা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে এই পর্যায়ে চাইলে আপনারা কিছু আপনার ইয়ার যদি হোটেলের মতো বানাইতেন চান তাহলে এই জায়গার মধ্যে কিছু পাউরুটিরে ব্লান্ডারে ব্লান্ড করে দিয়ে দিতেন হারেন গুঁড়া করে এগুলারে একটু পানি দিয়ে ইয়া করে গোলাই, তাহলে ঘনত্বটা বাড়ি যাইব। আমার ঘন এরকমই ঠিক আছে, আর আমার লাগলো না। এরপরে জায়গায় দিলাম অল্প একটু আদা কুচি দিলাম, আদাটা ভাজা হয়ে গেলে কিন্তু কিছু রসুন কুচি দিলাম, রসুন কুচিটা ভালো করে একটু ভাজি নিয়ম, হালকা বাদামি কালার করে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়া হইলে এগুলারে এবার বাদামি কালার করে সবগুলা ভালো করে ভাজি নিয়ে, এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলা নেহারির লগে ডালি দিই। এই যে আমার নেহারির পাতিলটা ডালি দিলাম, ওই যে ক্যামেরা আমার ছেলে ধরছে তো আনলে একটু কোনা করছে হয়ে গেছে। এরপরে এগুলা ডালি হয়ে রান্নাঘর সামনে পরিবেশন করি। যদি আমার এই নেহারি রেসিপিটা আমার কাছে ভালো লাগে তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার নেহারিটা রেডি। এই জায়গায় কিছু ধনিয়া পাতা দিলাম, লাস্টে দুই তিনটা কাঁচামরিচের মাঝখান দিয়ে ভাঙি এরপরে দিয়ে দিছি, জালটা যেন বেশি না বাইরে। এই যে আমার নেহারিটা রেডি হয়ে গেছে। এইভাবে একবার হইলেও বানাই খাইছেন, খুবই মজা।